হাসিবুর রহমান সাহেব সব আরো নেতৃত্ব আছেন স্টুডেন্ট ইউনিয়ন থেকে শুরু করে এমএসসি থেকে শুরু করে অর্গানাইজেশন থেকে শুরু করে অল ইন্ডিয়া অন্যান্য ব্লকা কাউন্সিল থেকে শুরু করে বিভিন্ন সামাজিক সংগঠন রাজনৈতিক সংগঠন আমাদের সাথে ছিল আগামী দিনও হক থাকবে আমি আপনাদের উদ্দেশ্যে সবার পক্ষ থেকে সবার অনুমতি নিয়ে অন বিয়াফ অফ কনস্টিটিউশন প্রোটেকশন ফার্মের প্রভাবিত থেকে আপনাদের বার্তা দিতে চাই আপনারা যারা আজকে করে দাঁড়িয়ে আমাদেরকে স্বাগত জানালেন তাদের উদ্দেশ্যে আমাদের স্পষ্ট বার্তা আমরা নেতৃত্বরা আগামী পরিকল্পনা কি করবো তার জন্য আমরা এখন আলোচনায় বলবো তাই বন্ধুগণ আপনাদের বলবো আপনারা এখানে আস্তে আস্তে যে বাড়ি যাবেন শান্তি শৃঙ্খলা ভাবে যেমন এসেছেন বাড়ি ফিরবেন মল্লাতে চায়ের দোকানে যেখানে উঠবেন বলবেন বিচারিতার কথা আপনারা তুলে ধরবেন একদিকে বিজেপি শাসিত রাজ্যগুলোতে বলে যাই শ্রমিকরা আক্রান্ত হচ্ছে তার ধর্ম মঞ্চ আমাদের রাজ্য হতে দিচ্ছে না এটা যেমন চর্চা হবে সাথে সাথে আপনাদেরকে বলছি তৈরি হন অশ্বন আমরা 24 ঘন্টার মধ্যে আমাদের নেতৃত্বের পক্ষ থেকে আপনাদের কাছে আহ্বান করব কলকাতায় আমরা আবার ধর্ম মঞ্চে মাধ্যমে আমরা আপনাদের যে ঘটনা করব আমরা বলাকি এটা খেলার ছিল তো নাকি না বলবো মানে আমাদের কামর জামান ভাই দিনদিয়াজ ভাই আমাদের সরور ভাইরা ওমর ফারুক ভাইরা মাই দাদা আমরা আলোচনা করেছিলাম সাত দিন যদি কম কম লোক নিয়ে করে এ দেখছি এটা হবে না কি ভাবছে যে লোক কম আছে এই অনুরোধ আপনাদের এখন আপনারা কোথায় যাবেন তৃণমূলের সরকার আপনারা বাড়ি যাবেন আমরা যারা নেতৃত্বরা আছে আমাদের কাছে আসলে